দেবযানী এবং শিউলি দুই বৌমা শ্বশুরবাড়িতে একই সঙ্গে বাস করে। আর দেবযানী যেহেতু বড়লোক পরিবার থেকে বিয়ে করে আসে, তাই সে সবসময় চিকেন এবং মাটন বিরিয়ানি খেতে পছন্দ করে, কারণ মাছ মাংস ছাড়া সে অন্য কোনো খাবার বোঝে না। উল্টো দিকে শিউলি অত্যন্ত মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল, তাই শ্বশুরবাড়িতে আসার পর সে বেশিরভাগ সময় ভেজ খেতেই পছন্দ করে, কারণ বিয়ের আগে তার বাবা বাজার থেকে বিভিন্ন রকম শাকসবজি কিনে নিয়ে আসতো আর শিউলির মা তাকে সবজি দিয়ে ভেজ বিরিয়ানি বানিয়ে খাওয়াতো। তাই বিয়ের পরও ছোট বৌমার একই রকম অভ্যাস থেকে যায়। একদিন, আজকে ভীষণ বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, যাই শিউলিকে বলি একটু গরম গরম মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি বানিয়ে দিতে। এমন সময় শিউলি রান্নাঘরে রান্না করে আর তখনই তার কাছে বড় যা দেবযানী চলে আসে। আর দেবযানী যখন শিউলিকে মাটন বিরিয়ানি এবং চিকেন বিরিয়ানি বানানোর কথা বলে তখন, দিদি তুমি তো কালকে রাত্রিবেলায় অনলাইনে গরম গরম মাটন আর চিকেন বিরিয়ানি অর্ডার করে খেয়েছো, আর আজকে আবার মাটন চিকেন খাবে? তার থেকে বরং আমি তোমাকে ভেজ বিরিয়ানি রান্না করে দিচ্ছি, কারণ আজকে তোমার দেওর বাজার থেকে বেশ টাটকা টাটকা ক্যাপসিকাম, টমেটো, গাজর আর আরো অনেক রকমের শাকসবজি নিয়ে এসেছে। আমি ভেজ বিরিয়ানি খাবো? ভেজ দিয়ে কখনো বিরিয়ানি রান্না করা যায়? বরঞ্চ ফ্রাইড রাইস হয়। তুমি আমাকে এরকম গরিবদের মতো ভেজ বিরিয়ানি খাওয়াবে ভাবছো? অবশ্য তোমার বর সেরকম একটা রোজগার করে না, তাই বাজার থেকে সবজি কিনে নিয়ে আসবে না তো কি নিয়ে আসবে? তোমাদের তো চিকেন মাটন কেনার ক্ষমতাও নেই। তাই বারবার বলি সকালবেলা আমার বরকে বাজার করতে দাও, তাহলে তোমরা অন্তত চিকেন মাটনের মুখ দেখতে পারবে। দেবযানী এরকম ভাবে অকথ্য ভাষায় তার ছোট যাকে অপমান করে, কিন্তু শিউলির কিছু করার থাকে না। নানান রকম সবজি দিয়ে ভেজ বিরিয়ানি রান্না করা হয়ে গেলে শিউলি বড় জায়ের জন্য গরম গরম চিকেন এবং মাটন বিরিয়ানি রান্না করে। আর দুপুরবেলা শিউলি যখন সবাইকে খাবার পরিবেশন করে তখন চিকেন বিরিয়ানি এবং মাটন বিরিয়ানি দেখার পর কেউই ছোট বৌমার ভেজ বিরিয়ানি খেতে চায় না। ছোট বৌমা, তুমি বরঞ্চ তোমার রান্না করা ভেজ বিরিয়ানি তোমার বাপের বাড়িতে পাঠিয়ে দাও। তোমার বাবা মা এমনিতেই খেতে পায় না, আর আজকে ভেজ বিরিয়ানি খেতে পেলে খুশি হবে। না মা, ঠিক আছে, আমার বাপের বাড়িতে পাঠানোর কোনো দরকার নেই। আমি বরঞ্চ এই ভেজিটেবল বিরিয়ানি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, আর আমি এটা গরম করে করে প্রত্যেক দিন খেয়ে নেব। হ্যাঁ তাই করো, কিন্তু আমি ফ্রিজের যেই তাকে ননভেজ বিরিয়ানি তুলে রাখবো সেখানে যেন তুমি ভেজ বিরিয়ানি রেখো না, কারণ আমার ননভেজ বিরিয়ানি লজ্জা পেয়ে যাবে। ননভেজ কখনো ভেজের সঙ্গে টিকতে পারে না। এই কথা শুনে শিউলির ভীষণ খারাপ লাগে, কারণ সবসময় সে গরিব বলে তাকে অপমান সহ্য করতে হয়। আর দেবযানী যেহেতু বড়লোক, তাই শ্বশুরবাড়ির সবাই তার হয়েই কথা বলে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। প্রত্যেকদিন বড় বৌমা টাকা খরচা করে দামি দামি রেস্টুরেন্ট থেকে ননভেজ বিরিয়ানি খায়, আবার মাঝে মাঝে নিজেও ননভেজ বিরিয়ানি রান্না করে খেয়ে নেয়।
এভাবেই দেখতে দেখতে দুই বৌমার বিবাহবার্ষিকীর দিন চলে আসে।
দেবযানী, আজকে আমি আর তুমি রেস্টুরেন্টে খাবার খেতে যাব। আমি আমাদের জন্য 5 স্টার রেস্টুরেন্টে টেবিল বুক করে ফেলেছি, তাই তুমি খুব সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে নাও।
ওমা, তাই নাকি? I am really very happy. আজকে আমি 5 স্টার রেস্টুরেন্টে গিয়ে দামি দামি চিকেন আর মাটন বিরিয়ানি খাবো। এই বলে দেবযানী আনন্দিত হয়ে খুব সুন্দর দামি শাড়ি পরে তৈরি হয়ে নেয়। আর কিছুক্ষণের মধ্যেই সাগর এবং দেবযানী যখন বাড়ি থেকে বেরোবে তখন শিউলি তার স্বামীর সঙ্গে তৈরি হয়ে বাইরে বেরিয়ে আসে। কি ব্যাপার শিউলি, তুই এরকম সেজেগুজে কোথায় যাচ্ছিস? কেন দিদি, আজকে তো তোমাদের মতো আমাদেরও বিবাহ বার্ষিকী। সকালবেলা দাদা বলল দাদা নাকি আমাদের জন্য 5 স্টার রেস্টুরেন্টে টেবিল বুক করেছে, আমরা তো সবাই একসঙ্গে ডিনার করতে যাব, তাই আমরাও রেডি হয়ে চলে এলাম। এ কথা শুনে দেবযানী একেবারে জ্বলে পুড়ে ওঠে, কারণ সে এমনিতেই তার গরিব ছোট যাকে সহ্য করতে পারে না। তার উপর তারা যদি দেবযানীর সঙ্গে 5 স্টার রেস্টুরেন্টে খাবার খেতে যায়, এটা দেবযানীর কাছে একটা অপমান বলে মনে হবে। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে সাগর? তুমি এই ভিখারি দুটোকে আমাদের সঙ্গে 5 স্টার রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যাবে? কোনো মতেই সম্ভব নয়, আমি ওদেরকে অ্যালাউ করতে পারবো না। আর তুইও পারিস বটে শিউলি, নিজের ভাসুরের টাকায় 5 স্টারে গিয়ে খাওয়া দাওয়া করে বিবাহবার্ষিকী পালন করবি, তোর লজ্জা করবে না? তুই বরঞ্চ বাড়িতে তোদের জন্য ভেজ বিরিয়ানি বানিয়ে খেয়ে নে, কারণ আমি তোদেরকে আমার সঙ্গে নিয়ে যেতে পারবো না। দিদি, তুমি এরকম করে অপমান করতে পারলে আমাদের? বেশ করেছি, তোরা অপমান করারই যোগ্য, কারণ আমি 5 স্টার রেস্টুরেন্টে গিয়ে দামি দামি ননভেজ বিরিয়ানি খাবো, আর তোরা দুজনেই আমাদের মুখের সামনে বসে থাকবি, এটা মোটেই ভালো লাগে না। এই বলে দেবযানী তার ছোট জা এবং দেওরকে অপমান করে নিজের স্বামীর সঙ্গে বড় 5 স্টার রেস্টুরেন্টে খাবার খেতে চলে যায়। সেখানে গিয়ে সে দামি দামি চিকেন বিরিয়ানি এবং মাটন বিরিয়ানি অর্ডার করে খায়। অন্যদিকে শিউলি নিজের বিবাহবার্ষিকী উপলক্ষে ভেজ বিরিয়ানি রান্না করে, আর সে যখন সবাইকে ভেজ বিরিয়ানি পরিবেশন করে তখন, ও বৌদি প্লিজ, তুমি কেন বেকার বেকার এরকম গরিবদের মতো আমাদেরকে ভেজ বিরিয়ানি পরিবেশন করতে গেলে? একটু আগে বড় বৌদি ফোন করেছিল, বড় বৌদি বলেছে যে আমাদের জন্য রেস্টুরেন্ট থেকে মাটন বিরিয়ানি নিয়ে আসছে, তাই আমরা ওটাই খাবো বলে অপেক্ষা করছি। আমরা এরকম পাতি ভেজ বিরিয়ানি খাবো না। আজকে তোমার ছোটদা আর আমার বিবাহ বার্ষিকী, তাই অনেক কষ্ট করে আমি সবার জন্য রান্না করেছি, একটুখানি হলেও তোমরা খাও, তারপর না হয় বড় বৌদি যেই বিরিয়ানিটা নিয়ে আসবে সেটা খেও। না না, আমি খাবো না, কারণ তুমি তো ভালো করেই জানো একটুখানি খেলেই আমার পেট ভরে যায়। তাই বড় বৌদি যখন 5 স্টার রেস্টুরেন্ট থেকে মাটন বিরিয়ানি নিয়ে আসবে আমি তখনই খাবো। ননদের কথা শুনে শিউলির খুব মন খারাপ করে। আর ঠিক এমন সময় দেবযানী সবার জন্য 5 স্টার রেস্টুরেন্ট থেকে দামি দামি মাটন বিরিয়ানি এবং চিকেন বিরিয়ানি নিয়ে চলে আসে, কিন্তু সে তার দেওর এবং ছোট জায়ের জন্য কিছুই নিয়ে আসে না। তাই শিউলি এবং বিজয় নিজেদের ঘরে গিয়ে একা একা ভেজ বিরিয়ানি খেয়ে নিজেদের বিবাহবার্ষিকী পালন করে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর প্রত্যেকদিন বড়লোক দেবযানীর মাটন বিরিয়ানি এবং চিকেন বিরিয়ানির কাছে ছোট জায়ের ভেজ বিরিয়ানি অপমানিত হয়ে থাকে।
এমনই একদিন।
ফ্রেশ সবজি আছে, মটর, বাঁধাকপি, ফুলকপি, ঢেঁড়স, আলু, টমেটো, পটল, কুমড়ো, ক্যাপসিকাম, গাজর। সবজি নেবেন? সবজি, সবজি আছে, সবজি কম দামে ভালো ভালো টাটকা তাজা সবজি, আসুন আসুন।
উফ, অসহ্যকর এই সবজিওয়ালা! কতবার বলেছি তোমাকে যে আমার ঘরের সামনে এসে এরকম সস্তা সবজি বিক্রি করবে না। সবজি সবজি করে সকালবেলা চিৎকার করবে না। আমার ছোট জামা শ্বশুর বাড়িটাকে একেবারে ভিখারি বাড়ি বানিয়ে রেখে দিয়েছে। যাও তুমি ওই সামনের ঘরের জানালার সামনে গিয়ে সবজি সবজি বলে চিৎকার করো, তাহলে আমার ছোট যা বেরিয়ে আসবে আর তোমার কাছ থেকে সস্তায় সবজি কিনে নেবে। অসহ্য। দেবযানী চিৎকার করে সবজিওয়ালাকে অপমান করলে শিউলি তখনই বাড়ির বাইরে বেরিয়ে আসে, কারণ সে প্রত্যেক দিনই সেই সবজিওয়ালার কাছ থেকে কম দামে ভালো ভালো সবজি কিনে থাকে।
বাবারে বাবা, বড় জায়ের কি মুখ! ওর ঘরের সামনে গিয়ে সবজি বিক্রি করছিলাম বলে আমাকে চলে যেতে বললো।
আচ্ছা দাদা চুপ করো, ঠিক আছে, তুমি কালকে থেকে আমার ঘরের সামনে এসে সবজি বিক্রি করবে, কারণ এই বাড়িতে শুধুমাত্র আমি একাই সবজি খাই। আমি আমার বড় জায়ের মতো বড় লোক নই যে প্রত্যেকদিন মাটন আর চিকেন খাবো। এই বলে শিউলি সবজি কিনে বাড়িতে চলে যায়। আর সেদিনও শিউলি গরম গরম ভেজ বিরিয়ানি রান্না করে। অন্যদিকে দেবযানী আবার নিজের জন্য রেস্টুরেন্ট থেকে দামি দামি চিকেন এবং মাটন বিরিয়ানি অর্ডার করে। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। আর একদিন সাগর তার অফিসের অনেক বন্ধু বান্ধবদের বাড়িতে নিমন্ত্রণ করবে বলে ঠিক করে।
দেবযানী, তুমি তো প্রত্যেকদিন দামি দামি রেস্টুরেন্ট থেকে মাটন চিকেন বিরিয়ানি অর্ডার করে খাও, তাই আজকে একটু বেশি বেশি বিরিয়ানি অর্ডার করবে কেমন? কেননা রাত্রেবেলা আমার সব কলিগরা আমাদের বাড়িতে ডিনার করতে আসবে, আর তাদের সাথে তাদের বউরাও আসবে।
ওকে, কোনো ব্যাপার নয়, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি যে রেস্টুরেন্ট থেকে সবাইকে বিরিয়ানি নিয়ে এসে খাওয়াবো সেটা তুমি কাউকে বলবে না। তুমি বলবে আমি নিজে সবার জন্য কষ্ট করে বিরিয়ানি রান্না করেছি। ওকে? সাগর তার বউয়ের কথায় রাজি হয়ে যায়। আর দেবযানী তখন অনলাইন থেকে দামি দামি মাটন এবং চিকেন বিরিয়ানি অর্ডার করতে শুরু করে। কিন্তু তখনই সে দেখে একটা রেস্টুরেন্টে বেশ ভালো ভালো অফার চলছে। যাক ভালোই হয়েছে, রেস্টুরেন্টে বেশ ভালো অফার চলছে, এখান থেকেই আমি মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি অর্ডার করব। কারণ বাইরের লোককে এত টাকা দিয়ে বিরিয়ানি খাইয়ে লাভ নেই, আমি নিজে দামি বিরিয়ানি খাবো। এই বলে দেবযানী একটা সস্তার রেস্টুরেন্ট থেকে অফারের সাহায্যে বিরিয়ানি অর্ডার করে। আর সে প্রায় 50 প্যাকেট মতো বিরিয়ানি অর্ডার করে। আর সন্ধ্যাবেলা সাগরের বন্ধু বান্ধবরা আসবে বলে দেবযানী সুন্দর করে তৈরি হয়ে নেয়।
সব ঠিকঠাক ব্যবস্থা করেছো তো দেবযানী?
আমি যা ব্যবস্থা করেছি তা দেখলে তুমি চমকে যাবে। আর এবার আমি বুদ্ধি লাগিয়ে বিরিয়ানির ব্যবস্থা করেছি। যাই হোক, ওই দেখো দরজার বেল বাজছে, যাও তোমার বন্ধুরা চলে এসেছে, ওদেরকে আপ্যায়ন করে ভেতরে নিয়ে এসো। আর হ্যাঁ, এই যে শিউলি, তুমি কিন্তু এরকম ভিখারির মতো পোশাক পরে সবার সামনে চলে এসো না, কারণ তোমাকে আমি কারোর সঙ্গে পরিচয় করাতে পারবো না, তোমাকে পুরো চাকরের মতো দেখতে লাগছে। এই বলে দেবযানী আবার তার ছোট যাকে অপমান করে।
আর কিছুক্ষণের মধ্যে ডেলিভারি বয় বিরিয়ানি দিতে এলে দেবযানী পেছনের দরজা দিয়ে সেই 50 প্যাকেট বিরিয়ানি নিয়ে নেয়। কিন্তু রান্নাঘরে গিয়ে সে যখন বিরিয়ানির প্যাকেট খোলে তখন সে একেবারে অবাক হয়ে যায়, কারণ এরকম মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি সে বাবার জন্মে দেখেনি। এ কি, আমি মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি অর্ডার করলাম, কিন্তু বিরিয়ানি কোথায়? আসলে বিরিয়ানির প্যাকেটের মধ্যে শুধু বেশি বেশি করে আলু, একটা করে ডিম সিদ্ধ আর ছোট ছোট মাটন এবং চিকেনের টুকরো দেওয়া থাকে, কিন্তু সেই বিরিয়ানির মধ্যে চালের পরিমাণ একটুও নেই, যার ফলে এরকম বিরিয়ানি দেখে দেবযানী খুবই ভয় পেয়ে যায়, কারণ সে যদি এখন কাউকে খেতে দিতে না পারে তাহলে তার মান সম্মান কিছুই থাকবে না, এমনকি তার বরকেও অপমানিত হতে হবে। অন্যদিকে ইতিমধ্যেই সবাই খাবার খেতে বসে পড়ে। কি ব্যাপার দিদি, তুমি এরকম মুখ ছোট করে রান্নাঘরে দাঁড়িয়ে আছো কেন? চলো বাইরে চলো, সবার খিদে পেয়ে গেছে, সবাই তোমাকে ডাকছে। আমি বাইরে যাব না ছোট, এই দেখ রেস্টুরেন্ট থেকে যেই বিরিয়ানিগুলো পাঠানো হয়েছে তার মধ্যে একটুও চাল নেই, শুধুমাত্র ছোট ছোট মাটন আর চিকেনের টুকরো আছে, আর বেশি বেশি করে আলু ভরে দিয়েছে। আমি রেস্টুরেন্টে ফোনও করলাম, ওরা বলল অফারে নাকি এরকমই বিরিয়ানি পাওয়া যায়, আর ভালো বিরিয়ানি পেতে হলে টাকা বেশি দিয়ে কিনতে হয়। আমার কাছে তো টাকার অভাব নেই, তবু আমি অফারে বিরিয়ানি কিনে ঠকে গেলাম। ওই দোকানের মালিক আরো বলল যে ওই বিরিয়ানিতে চিকেন আর মাটনের টুকরোগুলো দেওয়া হয়েছে সেটাও নাকি অনেক। আরে তুমি একদম চিন্তা করো না, এটা কোনো চিন্তা করার বিষয় নাকি? এই দেখো, আমি সন্ধ্যাবেলা বেশি বেশি করে ভেজ বিরিয়ানি রান্না করেছি, তুমি বরঞ্চ এই চিকেন আর মাটন আর আলুর টুকরোর সঙ্গে আমার ভেজ বিরিয়ানি মিশিয়ে দাও, তাহলে অনেকটা বিরিয়ানি হয়ে যাবে, আর কেউ কিছু ধরতেও পারবে না। শিউলির এরকম বুদ্ধি দেবযানীর খুবই ভালো লাগে, ফলে তখনই দুই বৌমা মিলে ননভেজ বিরিয়ানি এবং ভেজ বিরিয়ানি একেবারে মিশিয়ে দেয়, আর সেই বিরিয়ানি দেখতেও খুবই সুন্দর লাগে। আর কিছুক্ষণের মধ্যেই দেবযানী যখন সবাইকে সেই বিরিয়ানি পরিবেশন করে তখন সেই বিরিয়ানি খেয়ে প্রত্যেকে দেবযানীর খুবই প্রশংসা করে, কারণ বিরিয়ানির মধ্যে যেমন ছোট ছোট চিকেন এবং মাটনের টুকরো আছে, তেমনই পনির, গাজর, ক্যাপসিকাম, আলু ইত্যাদিও আছে। আর সবাই এরকম অভিনব বিরিয়ানি খেয়ে দেবযানীর প্রশংসা করতে থামে না। ছোট, তুই আমাকে ক্ষমা করে দিস, তুই মধ্যবিত্ত পরিবার থেকেই বাড়িতে এসেছিস বলে আমি তোকে অনেক অপমান করি, কিন্তু আজকে তোর এই ভেজ বিরিয়ানি রান্না করার জন্য আমি বেঁচে গেলাম। তুই সত্যি অনেক ভালো রে, আমি তোর সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছি বল, বড় দিদি মনে করে আমাকে ক্ষমা করে দিস। এই কথা শুনে শিউলি খুবই খুশি হয়। আমরা এক পরিবার, তাই এখানে গরিব আর বড়লোকের কি আছে বলো তো? তুমি যদি কখনো কোনো বিপদে পড়ো তোমাকে বাঁচানোটা আমার দায়িত্ব। সেদিনের পর থেকে শিউলি এবং দেবযানী একসঙ্গে মিলেমিশে ননভেজ বিরিয়ানি এবং ভেজ বিরিয়ানি রান্না করে আর বাড়ির সবাইকে ভালোবেসে খাওয়ায়।
পারুল তার বাবা মনোরঞ্জন বাবু এবং দাদা পলাশের সঙ্গে একটি শহরে থাকত। পারুল যখন অনেক ছোট ছিল তখনই তার মা মারা যায়। পারুলের বাবা মনোরঞ্জন বাবু অনেক কষ্ট করে তার ছেলে মেয়েকে পড়াশোনা শেখাতো, কিন্তু পারুলের দাদা পলাশের পড়াশোনা শেষ হলেও পারুলের পড়াশোনা শেষ হওয়ার আগেই তাদের বাবাও মারা যায়। পলাশ দাদা হয়েও একদম বাবার মতো করে তার বোনের খেয়াল রাখে। পারুলও পড়াশোনার মাঝে ঘরের সমস্ত কাজ করে সংসার চালায়। একদিন তাদের বাড়িতে তাদের এক প্রতিবেশী পলাশের সাথে কথা বলতে আসে।
একবার বিয়েটা করে নে বাবা, তোদের দুই ভাই বোনকে ছোট থেকে নিজের ছেলে মেয়ের মতো ভেবে এসেছি, তাই জন্যই তো বলছি এখনই সঠিক সময়। আর এখন বিয়ে করলে তোদের সংসারটাও ঠিক পথেই চালানো হবে।
আমি তো তোমার কথার কোনো মানেই বুঝতে পারছি না কাকু, আমার বিয়ে করার সাথে সংসারের পথে ফেরার কি মানে?
দেখ, তোর বাবার অনেক ইচ্ছে ছিল তার দুই ছেলে মেয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, আর তুই তো হয়েছিসও। এখন পারুলের পড়াশোনাটা বাকি, ও সারাদিন বাড়ির কাজ করে, তারপরে পড়তে বসে। তোদের কাকিমা এসে মাঝে মধ্যে খোঁজ নিয়ে যায় তো, ওইটুকু মেয়ে ঘর সামলাবে না পড়াশোনা করবে, তুই বল।
হ্যাঁ তাই তো, আমি তো এই কথাটা একবারও ভেবে দেখিনি কাকু, তুমি ঠিকই বলেছো। আমি বাবাকে কথা দিয়েছিলাম পারুলকে নিজের সন্তানের মতো আগলে রাখবো, আর আমি তো অজান্তেই ওর কাছে সংসারের সমস্ত দায়িত্ব তুলে দিয়েছি। এই কারণেই গত কয়েক মাস ধরে ওর রেজাল্টও খারাপ হচ্ছে। ইস, আমি তো অনেক ভুল করছি।
এখনো এমন কিছু দেরি হয়নি, তুই ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে নে, সে এসে সংসার সামলাবে, তাহলে পারুল পড়াশোনাও করতে পারবে। আর বৌদি তো মায়ের মতো হয়, পারুল তো কখনো মায়ের ভালোবাসা পায়নি, তুই বিয়ে করলে সেটাও পাবে।
আর বোনকে বাড়িতে একা রেখে গেলে আমার তো সারাদিন চিন্তা হতে থাকে, আর সেটাও কমবে। <laughs>
এইভাবে তারা দুজনে কথা বলতে থাকে। অজয়বাবু জানায় তার চেনা একটা মেয়ে আছে যে পড়াশোনায় রূপে গুণে সবকিছুতেই দুর্দান্ত। পলাশ যদি রাজি হয় অজয়বাবু সেই মেয়ের সঙ্গে তার বিয়ের ব্যবস্থা করতে পারবে। পলাশ এবং পারুল দুজনেই অজয়বাবু এবং তার পরিবারকে একেবারে নিজের পরিবার এবং বাড়ির লোকেদের মতোই সম্মান করত, তাই তারাও অজয়বাবুর কথায় রাজি হয়ে যায়। কয়েকদিনের মধ্যেই খুবই ধুমধাম করে পলাশ এবং সঞ্চারীর বিয়ে হয়। দেখতে দেখতে কয়েকদিন কাটে। একদিন, পারুল, এই পারুল, আমার ঘরে আসবে একটু, খুব দরকার আছে। পারুল নিজের পড়া ফেলে রেখে তাড়াতাড়ি করে সেখানে ছুটে আসে। বলো বৌদি, কিছু লাগবে? তোমার শরীর ঠিক আছে তো? না, আমার শরীর ঠিক নেই, আমার মাথাটা খুব ব্যথা করছে, আমি আজকে কিছু করতে পারবো না। তুমি একটু ঘরের কাজগুলো করে নেবে? আসলে এতটাই শরীর খারাপ লাগছে না, আমি কি বলবো তোমাকে। কোনো অসুবিধা নেই বৌদি, তুমি বিশ্রাম করো, আমি সব করে দিচ্ছি। কাল আমার এমনিতেও ইতিহাস পরীক্ষা, আমার আগে থেকেই সব তৈরি। আমার কাজ হয়ে গেলে তোমার কাছে বইটা নিয়ে আসবো, তুমি পড়াটা একটু ধরে নিও, ঠিক আছে? তোমাকে বললাম না আমার মাথা ব্যথা করছে, এই মাথা নিয়ে আমি তোমার পড়া ধরবো? এই বুদ্ধি নিয়ে তুমি পড়াশোনা করছো? যাও এখন কাজগুলো তাড়াতাড়ি করো।
সঞ্চারীর কথা শুনে পারুলের মুখটা ছোট হয়ে যায়। সে যে ইতিহাস বিষয়ে কতটা ভালো সেটা দেখিয়ে তার বৌদির কাছ থেকে একটু বাহবা পাবে এই ভেবেই সে তার বৌদিকে পড়া ধরতে বলেছিল। কিন্তু সঞ্চারীর এমন উত্তর তাকে হতাশ করে। সে ঘরে সব কাজ করতে থাকে, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, রান্নাবান্না সমস্ত কিছুই সে করে। সে ঘরের কাজ করতে করতে সবসময় তার হাতে বই নিয়ে পড়তে থাকে। দুপুরে একটু বিশ্রাম নিয়ে সে আবার বিকালে পড়তে বসবে এমন সময় তাকে তার বৌদি আবার ডাক দেয়। কি হয়েছে গো, মাথাটা খুব ব্যথা করছে, আমি টিপে দেব? এত বাজে কথা বলো না তো, আমি বললাম আমার মাথা যন্ত্রণা করছে তাই তোমাকে ডেকেছি। আসলে সকাল থেকে এভাবে শুয়ে শুয়ে আমার গাটা ম্যাজ ম্যাজ করছে, একটু চা না পেলে শান্তি হচ্ছে না। ও এই ব্যাপার, আমি এক্ষুনি চা এনে দিচ্ছি, আমিও খাবো, খেয়ে একেবারে পড়তে বসে পড়বো। তুমি বসো, আমি নিয়ে আসছি। এই বলে পারুল সেখান থেকে চলে যায়। তখনই সঞ্চারী পলাশের বাড়ির গেট খোলার শব্দ শুনতে পায়। সে বুঝতে পারে পলাশ বাড়ি এসেছে, তাই সে সঙ্গে সঙ্গে নিজে রান্নাঘরে গিয়ে পারুলকে নিজের ঘরে পড়তে পাঠিয়ে দেয়। পারুলের বানিয়ে রাখা চা নিয়ে সঞ্চারী পারুলের ঘরে তাকে দিয়ে আসে, আর সে নিজের এবং পলাশের জন্য চা নিয়ে চলে আসে। চা খেতে বসেই সে চোখ মুখ কেমন যেন করতে থাকে। সে খুব ক্লান্ত হওয়ার অভিনয় করতে থাকে। এই দেখে পলাশ তাকে জিজ্ঞাসা করে,
কি হয়েছে সঞ্চারী, তোমার চোখ মুখ ওই রকম দেখাচ্ছে কেন? শরীর খারাপ লাগছে নাকি? ডাক্তারের কাছে যাবে?
তুমি এখনই অফিস থেকে এসেছো, এখনই এত ব্যস্ত হতে হবে না, আমি ঠিক আছি। আসলে মাথাটা খুব ধরেছে, তাও সেই সকাল থেকে এত কাজ করেছি, আমার শরীরটা আর চলছে না।
তুমি বিশ্রাম করো, আর তোমাকে কোনো কাজ করতে হবে না, আমি বাইরে থেকে খাবার নিয়ে আসছি।
সবে তো এলে, এখনই বেরিয়ে যাবে? তুমি বসো না, আমি ঠিক আছি বললাম তো। আর অনেক সময় অম্বল হলেও আমার এরকম মাথা ধরে, এর মধ্যে বাইরের খাবার খাওয়াটা কি ঠিক হবে?
তাহলে কি করবে তুমিই বলো, তুমি যেটা বলবে সেটাই হবে।
একটু তোমার বোনকে বলবে রাতের কাজগুলো সেরে রাখতে। সকাল থেকেই তো শুধু আমিই কাজগুলো করলাম, শুধু রাতটুকু যদি ও সামলে নেয় তাহলে খুব ভালো হবে। সঞ্চারীর কথা মতো পলাশ পারুলকে রাতের কাজগুলো করে নিতে বলে। পারুলও তার দাদার কথার বিরুদ্ধে গিয়ে আর কোনো রকমের কথা না বাড়িয়েই রান্না করতে চলে যায়। এভাবেই সঞ্চারীর নাটক চলতেই থাকে। সে প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো নাটক করে পারুলকে পড়াশোনা করতে দেয় না। এরই মধ্যে একদিন সঞ্চারীর মা কামিনী দেবী তাদের বাড়িতে আসে। আমি যেভাবে বলেছি সেভাবেই চলছিস তো? তা না হলে কিন্তু বিপদের শেষ থাকবে না, আমি আগেই বলে দিলাম। হ্যাঁ গো বাবা, তুমি তোমার মেয়েকে চেনো না? আমার বাবা আমাকে পড়াশোনা শিখিয়ে চাকরি করতে দিল না, আর আমি নাকি অন্য একজনকে পড়াবো বলে বিয়ে করে এই বাড়িতে এলাম। যত সব।
হ্যাঁ একদম, এই কথাটা কখনো ভুলবি না কিন্তু। আর তোর বাবার থেকেও তো বড় বদমাস ওই অজয় বাবু। ও কি জানতো না তুই চাকরির খোঁজ করছিস? তারপরও কিভাবে তোর বাবার মাথাটা খেয়ে ফেললো ভাবতো।
ওকে তো আমি আলাদা করে শিক্ষা দেবই। আগে আমার আদরের ননদিনীর পড়াশোনাটা শিখেই তুলে দিই, তারপর।
এভাবেই নানান রকমের আলোচনা করে তারা মা মেয়ে খুব হাসাহাসি করতে থাকে। কিছুক্ষণ পরে আবার পারুলের ডাক পড়ে। পারুলও পড়াশোনা ফেলে রেখে বৌদির আদেশ মানতে সেখানে চলে আসে।
আমার মা বিয়ের পর প্রথম আমাদের বাড়িতে এসেছে। আমি এখন মায়ের সাথে কথা বলবো। তুমি গিয়ে চা জল খাবার বানিয়ে নিয়ে এসো, আমি আর উঠতে পারবো না।
কিন্তু কালকে তো আমার ইংরেজি পরীক্ষা বৌদি, এই বছরের ফাইনাল ইয়ারের পরীক্ষা। এই বছরেই ফাইনাল ইয়ারের পরীক্ষাও আছে। আমি ইংরেজিতে কতটা কাঁচা সেটা তো তুমি জানোই। আজকে না পড়তে পারলে কালকে তো খুব বিপদে পড়বো।
তুমি আমার মায়ের সামনে আমার মুখে মুখে তর্ক করছো? যাও চুপচাপ, আমাকে তোমার গায়ে হাত তুলতে বাধ্য করো না।
সঞ্চারীর কথা শুনে পারুল কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। সে রান্না করতে গিয়ে দেখে তাদের রান্না করার গ্যাস শেষ হয়ে গেছে। এই দেখে সে মনে মনে একটু শান্তি পায়। যাক বাবা, আমাকে আর রান্না করতে হবে না, খুব শান্তি হয়েছে। গিয়ে বলে দিই গ্যাস শেষ হয়ে গেছে, তাহলে বাইরে থেকে খাবার নিয়ে আসবে। পারুল তার বৌদিকে গ্যাস শেষ হয়ে যাওয়ার কথা বললে সঞ্চারী খুবই রেগে যায়।
প্রথমত তোমাকে পড়াশোনা করিয়ে আমার স্বামীর টাকাটা আমি নষ্ট করব, তার উপর গ্যাস শেষ বলে বাইরের থেকে খাবার এনে টাকা নষ্ট করব। বাড়িতে উনুন আছে তো, ওটাতেই রান্না করো, যাও।
আমি তো কাঠ কয়লা দিয়ে রান্না করতে পারি না বৌদি, আর ওভাবে রান্না করলে অনেক সময় লাগে। রান্না করতে এত সময় নষ্ট করলে আমি পড়বো কখন বলো? আজকে একটু বাইরে থেকে খাবার আনিও, আজকে একটু বাইরে থেকে খাবার আনিয়ে নাও না প্লিজ।
কাঠ কয়লা নেই যখন, তখন তোর ওই বইগুলো আগুনে পুড়িয়ে আমি রান্না করব। তোর পড়াশোনা আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে, তোকে তো আমি পড়তে দেবই না।
পারুল তার বৌদির কথা কিছুই বুঝে উঠতে পারে না। সে তার বৌদিকে অনেকবার বাধা দিলেও সঞ্চারী তার কোনো কথা শোনে না। সে পারুলের সমস্ত বই উনুনে ফেলে সেই বই পুড়িয়ে তাতে নিজের এবং তার মায়ের জন্য চা বানায়।
এই চাটা কি ভালো খেতে হয়েছে তাই না? এই চা খেয়ে তুমিও ফটর ফটর করে ইংরেজিতে কথা বলতে পারবে। ইংলিশ বই পুড়িয়ে চা কেউ খাওয়াতে পারে? খাও খাও, মজা করে খাও পারুল।
ঠিক করেছিস একদম। আর কেউ তোকে বুঝুক বা না বুঝুক, আমি বুঝি। আমি তোকে একদম সাপোর্ট করছি। ওদের এটাই পাওনা ছিল। এভাবে তারা মা মেয়ে হাসাহাসি করতে থাকে। অন্যদিকে তাদের বাড়িতে এত ধোঁয়া দেখে অজয়বাবু এবং তার বাড়ির লোকও চিন্তায় পড়ে। তাদের বাড়ি থেকে পারুলের ঘরটা ভালো করে দেখা যেত। তারা জানালা খুলে পারুলের ঘরের দিকে তাকাতেই দেখে পারুল সেখানে বসে বসে কাঁদছে। অজয়বাবু এই দেখে খুবই ভয় পেয়ে যায়। সে সঙ্গে সঙ্গে সেখানে চলে আসে। তাকে দেখেই কামিনী দেবী এবং সঞ্চারী দুজনেই খুবই রেগে যায়।
এ কি বৌদি, আপনি কখন এলেন? ভালো আছেন তো? বলছি সঞ্চারী মা, তোদের বাড়িতে এত ধোঁয়া কেন? আর তোমরা এখানে গল্প করছো, আর ওদিকে পারুল যে ঘরে বসে কাঁদছে।
ভালো যে থাকবো তার আপনি হতে দিলেন কোথায়? আর আমার মেয়ের বাড়িতে আমি কখন আসবো না আসবো সেটা কি আপনাকে বলে আসতে হবে?
আপনাদের সোনার পারুল যদি এখন নিজের ঘরে বসে বসে ন্যাকামি করে তাহলে আমার কি করার আছে শুনি? বাজে বকবক না করে এবার আসুন এখান থেকে।
এরই মধ্যে পলাশও সেখানে চলে আসে। পলাশ সেখানে এসে দেখে যে সঞ্চারী এবং তার মা অজয়বাবুকে যাচ্ছে তাই ভাবে অপমান করছে।
ছি সঞ্চারী ছি, তুমি আমাদের বাবার বয়সী মানুষটাকে এইভাবে অপমান করছো? এই নাকি তুমি শিক্ষিত? আর মা, আপনি এটা বসে বসে দেখছেন?
তুমি জানো না বাবা, এই লোকটা আমার মেয়ের স্বপ্ন কিভাবে ভেঙে দিয়েছে। তুমি শুনলে তুমিও রেগে যাবে, তখন বুঝবে আমরা কেন এমন করছি।
সেসব বাদ দিন, আগে বলুন বাড়িতে এত ধোঁয়া কেন? উনুন জ্বালানো হয়েছিল নাকি? পারুল কোথায়? ওই কে সব করছে নাকি?
পলাশের গলার আওয়াজ পেয়ে পারুল সেখানে কাঁদতে কাঁদতে চলে আসে। দাদা, ওরা আমার সব বই পুড়িয়ে দিয়েছে। ওরা আমার বই পুড়িয়ে সেই আগুনে চা বানিয়ে খেয়েছে। আমার কালকে ইংরেজি পরীক্ষা দাদা, আমার কাছে বই নেই। আমি ফেল করে গেলে আমাকে আর ফাইনাল ইয়ারের পরীক্ষায় বসতে দেবে না। আমি কি করব বলো না?
তুই কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার যে মাথা ঘুরে যাচ্ছে। আমাকে তো অজয় কাকু তাড়াতাড়ি বাড়িতে ডাকলো, বাড়িতে ধোঁয়া আর তোকে কাঁদতে দেখে।
পারুল শুরু থেকে সমস্ত কথা তার দাদাকে বলে দেয়, কিভাবে সঞ্চারী তাকে দিয়ে ঘরের কাজ করিয়ে নিজে বিশ্রাম করত। পলাশ সবকিছু শোনার পর সঞ্চারীর কাছে জানতে চায় তার এমনটা করার কারণ কি ছিল।
কেন করব না? আমি যে পড়াশোনা করে চাকরি করতে চাই সেটা এই অজয় বাবু জানতো, তবু আমার মাথাটা খেয়ে তোমার সাথে আমার বিয়ে দিল, যাতে আমি এখানে এসে তোমাদের আদুরে পারুলের স্বপ্ন পূরণ করতে সাহায্য করতে পারি।
আমার ওপর রাগ করে তুমি কি করবে মা? একবারও তো আমাকে প্রশ্ন করলে না যে কাকু তুমি এমন কেন করলে?
আমি বলছি কাকু, তুমি দাঁড়াও। শোনো সঞ্চারী, তোমার বাবা তোমার চাকরি করার ঘোর বিরোধী, উনি কখনোই তোমাকে চাকরি করতে দিতেন না। আর তাই জন্যই অজয় কাকু আমাকে তোমাকে বিয়ে করার প্রস্তাব দিয়ে একটাই কথা বলে যে আমি যেন তোমাকে বিয়ের পর চাকরি করতে দিই। অন্য কারোর সাথে বিয়ে হলে অজয় কাকু তোমাকে চাকরি করার ব্যবস্থা করে দিতে পারতো না। আর সেই জন্যই আমি আমাদের অফিসে তোমার জন্য একটা ভালো পোস্টের চাকরির ব্যবস্থাও করে রেখেছি। পারুলের পরীক্ষা হলেই তোমার জয়েনিং করাবো বলে। আর তুমি এটা কি করলে সঞ্চারী?
সঞ্চারী এবং তার মা খুবই লজ্জায় পড়ে। সঞ্চারী খুবই কান্নাকাটি করে সবার কাছে ক্ষমা চাইতে থাকে। সঞ্চারীর অবস্থা দেখে তার কথা শুনে সবাই তাকে ক্ষমা করে দেয়। সঞ্চারী সেদিনই পারুলের সমস্ত বই আবার কিনে এনে দেয়। তারপর থেকে পারুলের পড়াশোনাতেও সাহায্য করে। কিছুদিন পরে পারুলের পরীক্ষা শেষ হলে সঞ্চারী চাকরি জয়েন করে। এভাবেই তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।